সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ASLAM ARB TV র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজ আমি অত্যন্ত প্রয়োজনীয় একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে PFI বোর্ড। এখানে সুন্দর করে একটি সেটিং করা আছে। তো আমরা এটাকে কিভাবে ধাপে ধাপে কাজ করতে হয় এবং এটার প্রয়োজনীয়তা কি আমরা সম্পূর্ণ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো এটা একটা নতুন ওয়ারিং, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বাসায় এটা লাগানো হয়েছে। এখানে হচ্ছে আমাদের মাদার মিটারটা, অর্থাৎ আরইবির যে মিটারটা লাগবে থ্রি ফেজ মিটার, সেই মিটারটা এখানে লাগাতে হবে। মিটারের পর থেকে আমরা এই কাজটা যেটা করেছি, এখান থেকে দেখেন সম্পূর্ণ এখানে একটা বাসা বাড়িতে Sub meter সহ এখানে থেকে একদম লোড পর্যন্ত কিভাবে এটা ওয়ারিং করা হয়েছে সম্পূর্ণ ধাপে ধাপে আমি আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করব। তো সম্মানিত দর্শক, এখানে আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন যে এখানে থ্রি ফেজ লাইনটার এখানে দেখেন NYY কেবল দিয়ে এখানে লাইন 1, লাইন 2, লাইন 3, এখান থেকে রেড ইয়েলো ব্লু, এখানে আমাদের যে MCCB রয়েছে মল্ডেড কেস সার্কিট ব্রেকার, সেই সার্কিট ব্রেকারটিতে এখান থেকে ইন হয়েছে। তো এটাতে আসলে এখন লাইন নেই। তো এই দেখেন এখানে রেড ইয়েলো ব্লু, এই যে রেড ইয়েলো ব্লু, অর্থাৎ এখানেও রেড ইয়েলো ব্লু, এখানে সার্কিট ব্রেকার দিয়ে ইন হয়েছে। ইন হয়ে এই সার্কিট ব্রেকারটা মূলত এখানে দেখেন অপোজিশনে রয়েছে, এখানে হচ্ছে 180 অ্যাম্পিয়ারের। তো এই সার্কিট ব্রেকারটি এখানে দেখেন রেড ইয়েলো ব্লু এখানে কানেক্ট করা হয়েছে। কানেক্ট করে এখানে দেখেন এই যে বাসবার, এই বাসবারে লাগানো হয়েছে। এই বাসবার থেকেই মূলত এখান থেকে প্যারালালে, এই বাসবার থেকে এখান থেকে প্যারালালে এই সাইডে চলে আসছে। দেখেন পাওয়ার ফ্যাক্টরের যে কাজটা, এখানে মূলত 25 কেভিআর এর এটা পাওয়ার ফ্যাক্টর 25 কেভিআর। এখানে মূলত যে 1 2 3 4 চারটিতে 25 অর্থাৎ 25 কেভিআর এর এটা ক্যাপাসিটি আর কি। এখানে স্টেজ হচ্ছে 1 2 3 4। স্টেজ বলতে আমাদের এখানে দেখেন যে পাওয়ার ফ্যাক্টর রিলে, ইন্টেলিজেন্ট যে রিলে রয়েছে, এই রিলের মাধ্যমে এখান থেকে চারটে স্টেজে আমরা এখানে চারটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর দ্বারা এটাকে অন করে রেখেছি। যখন এটাকে আমাদের এই ইন্টেলিজেন্ট রিলে সিগন্যাল দেবে, সিগন্যাল দিলে এটা যখন ল্যাগিং বা লিডিং হচ্ছে সেটা অনুযায়ী পাওয়ার ফ্যাক্টরের মান কতটুকু ইমপ্রুভ করতে হবে সেটা অনুযায়ী দেখেন এখানে ছোট বড় থেকে সাজানো রয়েছে। যখন যেটা প্রয়োজন সেই ম্যাগনেটিক কন্ডাক্টরটা এরকম অন হয়ে যাবে। এই ম্যাগনেটিক কন্ডাক্টরটা অন হবে কিন্তু মূলত এখানকার যে আমাদের এই রিলে রয়েছে পিএফ রিলে, এই রিলের মাধ্যমে এটা অন হবে। তো এখন এইটা যদি শর্টকাটে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি, এখানে দেখেন অটোমেটিক সিস্টেম আছে এবং ম্যানুয়াল সিস্টেম আছে। এই রিলেটা মূলত অটোমেটিকই কাজ করে। এটা কিছু কিছু power factor board, power factor ম্যানুয়ালিও কাজ করানো যায়। তবে এখন যে রিলেগুলো আছে এগুলো Automatic কাজ করে।
Hey there. Subscribe To my channel. And also press this bell icon.
তো এখানে দেখেন যে 1 2 3 4, এখানে চারটি স্টেজের জন্য চারটি ইন্ডিকেটর লাগানো রয়েছে। অর্থাৎ আমাদের এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা যদি অন হয় তাহলে আমাদের এইখানে ইন্ডিকেটরটা অন হবে, দ্বিতীয়টা হলে এটা অন হবে, তৃতীয়টা হলে এটা অন হবে। অর্থাৎ আমাদের লাইনে যখন যতটুকু ইমপ্রুভ দরকার, পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভ দরকার, তখন সেটা সেভাবে চালু হবে। তো পাওয়ার ফ্যাক্টর মূলত এখানে দেখেন এই লাইনের সাথে, অর্থাৎ আমাদের যে সোর্সের যে কত কিলোওয়াট সেটা অনুযায়ী কিন্তু এই লাইনগুলোর সাথে আমাদের পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভ করতে হয়। পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভ করার সময় মূলত পাওয়ার ফ্যাক্টর প্যারালাল কানেকশন হয়। এই যে আমরা যদি আপনাদেরকে দেখাতে চাই, এটা তিনটা বাসবারে যেরকম এখানে সোর্স থেকে এসে রেড ইয়েলো ব্লু লেগেছে, সেখান থেকেই এখানে আবার তিনটা রেড ইয়েলো ব্লু তিনটা সার্কিট ব্রেকার এখানে লাগানো হয়েছে। এই সার্কিট ব্রেকারগুলো এখানে দেখেন, এই যে আমাদের যে সার্কিট ব্রেকারগুলো এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এগুলো মূলত 32 অ্যাম্পিয়ারের চারটা সার্কিট ব্রেকার লাগানো হয়েছে। এখান থেকে সবগুলো প্যারালাল দেখেন, এখানে তিনটা, এই তিনটার থেকে এখানে আসছে, এই তিনটার থেকে এখানে শর্ট করা, এই তিনটা এখানে শর্ট করা। এখন এই রিলে যখন আমাদের সিগন্যাল দেবে, যদি আমাদের পাওয়ার ফ্যাক্টরের মান মোটামুটি 10 কেভিআর যদি ইমপ্রুভ করার প্রয়োজন হয়, তখন শুধুমাত্র আমাদের যে এই যে 10 কেভিআরের যে আমাদের এই ক্যাপাসিটারটা রয়েছে, এই যে ক্যাপাসিটারটা রয়েছে 10 কেভিআরের, এই 10 কেভিআর যদি ইমপ্রুভের প্রয়োজন হয় লাইনে, তখন কিন্তু এই স্টেজটা অন হবে, অর্থাৎ রিলে সিগন্যাল দেবে যে আমাকে 10 কেভিআরের এখন ইমপ্রুভ করলেই হবে, তখন এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা অন হবে। এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরের হোল্ডিং কয়েলে এই রিলে থেকে লাইন আসছে। যদি আরও বাড়াতে হয়, যদি আরও এখানে দেখেন এটা হচ্ছে 7.5 কেভিআর, যদি আরও 7.5 কেভিআর প্রয়োজন হয় তখন এটা অন হবে। এবং যদি মিনিমাম কোনো সময় 2.5, এটা হচ্ছে 2.5 কেভিআর, যদি এটা ইমপ্রুভ করতে হয় তখন এইটাই কানেক্ট হবে। যদি এটা হচ্ছে 5 কেভিআর, যদি 5 কেভিআর প্রয়োজন হয় এটাই হবে। অর্থাৎ এখানে মান কম বেশি করার কারণ হলো যখন লাইনে যতটুকু দরকার ততটুকু কানেক্ট হবে। এখন এখানে আমাদের যে পাওয়ার ফ্যাক্টরি রিলেটা রয়েছে, এখানে দেখেন এই যে এটা হচ্ছে একটা কারেন্ট কয়েল। এই যে আমাদের এই যে এখানে সিটি রয়েছে, যে দেখেন সিটি, একটা সিটি লাগানো রয়েছে কারেন্ট ট্রান্সফরমার। এখান থেকে দুইটা লাইন এখানে এসে আমাদের এখানে পাওয়ার ফ্যাক্টর মিটারের সিটিতে যেখানে 10 এম্পিয়ারে যেখানে লেখা রয়েছে এখানে কানেক্ট করতে হয়। এবং এখানে হচ্ছে এটাতে এই মূলত সাব সোর্স দিতে হয়, এটাকে রিলের পাওয়ার হিসাবে কাজ করে এই দুইটা। তো এতটুকুই। এবং এখান থেকে যে চারটা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের যে চারটা এবং একটা পাওয়ার এখান থেকে মূলত গেছে 1 2 3 4 এবং একটা পাওয়ার। তো এটাই এই সিস্টেমগুলো কাজ করে। এবং এখানে দেখেন এই যে তিনটা লাইনের জন্য তিনটে ইন্ডিকেটর, রেড ইয়েলো ব্লু, এই তিনটা হচ্ছে ইন্ডিকেটর। তো এটা যদি আমরা আরও অনেক বড় করতে চাই তাহলে সেটা আমাদের যদি আরও বেশি কিলোওয়াটের সোর্স থাকে, আমাদের সাব স্টেশন যদি অনেক বেশি বড় হয়, সেখানে এই ধরনের পাওয়ার ফ্যাক্টর বোর্ডগুলো আরও বড় হয়।
তো এটা হচ্ছে পাওয়ার ফ্যাক্টরের মূল বিষয়, এতটুকুই। তবে এতটুকুই যদি আরও বেশি প্রয়োজন হয় তবে এটা কিন্তু একটা সেটিং রয়েছে, এটার আরও একটা সেটিং রয়েছে যে আমাকে কত কেভিআর এর জন্য এটা কাজ করবে। এটার ভিতরে কিছু সেটিং আছে, সেটিংগুলো করে নিতে হয়। এটা বেশিও করা যায়, কমেও করা যায়। তো এখান থেকে আমাদের যে লাইনটা এখান থেকে আবার দেখেন যে এখান থেকে আমাদের যে বাসবার থেকে চলে আসছে, এই বাসবার থেকে লাইনগুলো চলে আসছে এখানে আমাদের যে Sub meter আছে এই Sub মিটারে যেমন এখানে দেখেন এই যে লাইনগুলো ইন হয়েছে, এখান থেকে আউট হয়ে এই চ্যানেলের মাধ্যমে এখানে নিচে আসছে। যে তো আমাদের এখানে যে সাবমিটারগুলো রয়েছে, এখানে দেখেন যে এই যে সাবমিটারগুলো রয়েছে, এই Sub meter মূলত এখান থেকেই এই লাইনগুলো ইন হয়েছে এবং এই পাশে হচ্ছে লোড আউট হয়েছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আউট হয়ে আমাদের যে এই বোর্ডের মধ্যে কিন্তু এখানে দেখেন যে আমাদের যে প্রত্যেকটা সার্কিট ব্রেকার রয়েছে, এই যে এখানে দেখেন 63 অ্যাম্পিয়ার, এটা 63 অ্যাম্পিয়ার। তো এটা হচ্ছে এক এক ফ্লোর, অর্থাৎ এই বিল্ডিং এর এক একটা ফ্লোরের জন্য বা এক একটা ফ্ল্যাটের জন্য এখানে আপাতত এরকম ভাবে লাগানো রয়েছে। এখান থেকে চাইলে আমরা এটাকে ছোট বড় বিভিন্ন লোডে রূপান্তরিত করতে পারবো। তো মূল হচ্ছে এখান থেকে আমাদের লাইনটা আমাদের এই Sub meter থেকে এখানে সার্কিট ব্রেকার আসছে, সার্কিট ব্রেকারের এখানে আউট যে হবে এখান থেকে একটা ফ্ল্যাটে বা একটা ফ্লোরে বা যে কোনো জায়গায় এটা লোড হিসেবে যাবে। কিন্তু একটা মিটারের সাথে আর একটা মিটারের নিউট্রালও সেপারেট এবং ফেজ তো সেপারেট। এবং এটার এই পাশে যেটা রয়েছে এটা আলাদা একটা বাসবার রয়েছে, এখানে দেখেন রেড, ইয়েলো, ব্লু এবং নিউট্রাল, এই চারটা বাসবার রয়েছে। এখানে হচ্ছে এক্সট্রা একটা লাইন, এখান থেকে যদি আমরা অন্যদিকে নিতে চাই বা অন্য একটা ফ্ল্যাটে নিতে চাই বা অন্য একটা ফ্লোরে নিতে চাই সেটাও নেওয়া যাবে, এটা এক্সট্রা একটা লাইন। আর মূলত এই লাইনগুলো কিন্তু এই পাশে আমাদের যে বাসবার দেখিয়েছিলাম, এই বাসবার থেকে মূলত এখান থেকে মিটারে আসছে, মিটার হয়ে সার্কিট ব্রেকারে আসছে এবং সার্কিট ব্রেকার আউট হয়ে আমাদের বিভিন্ন ফ্ল্যাটে চলে যাবে। তো এভাবেই কিন্তু এগুলো সম্পূর্ণ কাজ করা হয়েছে। এখানে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা, আর এর নিচে 10টা, মোট 20টার জন্য এখানে 20টা ফ্ল্যাটের জন্য এই ওয়ারিংটা করা হয়েছে। আশা করি যতটুকু বোঝানোর চেষ্টা করছি সম্পূর্ণ বুঝতে পারছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে যাওয়ার আগে একটা লাইক দিয়ে ASLAM ARB TV সাথে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।